ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্র ময়দানে রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা অনুষ্ঠিত হতে চলেছে আট ও নয় ডিসেম্বর। এই রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা উপলক্ষে তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যানের কক্ষে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়। এদিনের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কল্যাণী সাহারায় গোটা রাজ্যবাসীকে এই ধামাইল উৎসব ও মেলায় উপস্থিত থেকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া পুর পরিষদের ডেপুটি সিইও অমিত রায় চৌধুরী সহ অন্যান্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকে মুখ্য সচেতক বলেন,
সাংবাদিক বন্ধুরা, আজকে একটা বিশেষ অনুষ্ঠানকে সামনে রেখে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য, আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করানোর জন্য আপনাদের আমরা আমন্ত্রণ করেছি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারম্যান সাহেবের চেম্বারে। আমরা এই আহুত সাংবাদিক সম্মেলনে আমাদের সাথে রয়েছেন তেলিয়ামুড়া পৌর পরিষদের সম্মানীয় চেয়ারপারসন শ্রী রূপক সরকার মহোদয়, আমাদের সঙ্গে রয়েছেন অ্যাডিশনাল ডিরেক্টর আইসিএ শ্রী দিলীপ কুমার দেববর্মা মহোদয়, আমাদের সাথে আছেন ডিসিএম অমিত রায় চৌধুরী মহোদয়, যিনি আমাদের Deputy Chief Executive Officer Teliamura Municipal Council। আমাদের সাথে রয়েছেন আইসিও শ্রী মিঠুন দত্ত মহোদয় এবং সাংবাদিক বন্ধুরা আপনারা রয়েছেন। আপনারা জানেন যে এই রাজ্যের প্রত্যেক জাতি গোষ্ঠীর সংস্কৃতির বিকাশ, সংরক্ষণ এবং পুনরুজ্জীবনের জন্য এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তথ্য সংস্কৃতি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই বিষয়গুলোকে সুন্দরভাবে প্রস্ফুটিত করার জন্য কাজ করছে এবং ওনার নেতৃত্বে আজকে ত্রিপুরার প্রত্যেকটি জাতি গোষ্ঠীর সেই আমাদের যারা জনজাতি গোষ্ঠী হোক, সেটা দেববর্মা গোষ্ঠী হোক, চাকমা, রিয়াং, প্রত্যেকটি জাতিগোষ্ঠীর, বাঙালি, প্রত্যেকটি জাতিগোষ্ঠীর যে চিরাচরিত সংস্কৃতি, তার বিকাশের লক্ষ্যে তিনি কাজ করছেন এবং আমাদেরকে সাথে নিয়েই এই রাজ্য রাজ্যের মাননীয় তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী কাজ করে চলেছে। এই জাতিগোষ্ঠী, আমাদের এই মিশ্র জাতিগোষ্ঠীর একটি অন্যতম অনুষ্ঠান হলো, সংস্কৃতি হলো ধামাইল নৃত্য। এই প্রথমবার ত্রিপুরা রাজ্যের ধামাইল নৃত্য অনুষ্ঠিত হচ্ছে রাজ্যের রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং এই ধামাইল নৃত্য প্রথমবার হচ্ছে এবং সেটা তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা হল মাঠ প্রাঙ্গণে সেই অনুষ্ঠান হবে। আগামী আটই ডিসেম্বর তার শুভ উদ্বোধন হবে। আট তারিখ থেকে নয় তারিখ অবধি এই ধামাইল নৃত্য অনুষ্ঠান চলতে থাকবে। আটই ডিসেম্বর দুপুর বারোটার সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন এবং সেটার আয়োজন করেছেন তথ্য সংস্কৃতি দপ্তর, ত্রিপুরা সরকার, এবং ব্যবস্থাপনা এবং সহযোগিতায় রয়েছে তেলিয়ামুড়া পুর পরিষদ, তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন, তেলিয়ামুড়া R D block, Kalyanpur R D block, Mungiakami R D block, গ্রামোন্নয়ন দপ্তর, পূর্ত দপ্তর, খোয়াই জেলা পরিষদ, খোয়াই আরডি ব্লক এবং খোয়াই পুর পরিষদ। দুদিন ব্যাপী অনুষ্ঠান।